ছায়া, প্রচ্ছায়া এবং উপচ্ছায়া কী সেই সম্পর্কে জেনে নেব। ছায়া হলো একটি অন্ধকার এলাকা যেখানে কোনো বস্তুর বস্তু আলোকরশ্মিকে বাধা দেয়। প্রচ্ছায়া হলো ছায়ার সবচেয়ে অন্ধকার অংশ যেখানে আলো সম্পূর্ণভাবে অবরুদ্ধ থাকে। উপচ্ছায়া হলো প্রচ্ছায়ার চারপাশের একটি হালকা অন্ধকারাচ্ছন্ন অঞ্চল যেখানে আলো আংশিকভাবে অবরুদ্ধ থাকে। আমরা আরও বিস্তারিতভাবে জেনে নেব। যখন কোনো অস্বচ্ছ বস্তু আলোকরশ্মিকে বাধা দেয় তখন বস্তুর ঠিক পিছনে একটি অন্ধকারাচ্ছন্ন স্থান তৈরি হয় যাকে ছায়া বলা হয়। প্রচ্ছায়া ছায়ার সবচেয়ে গাঢ় অংশ যেখানে আলোর উৎস থেকে আসা আলো সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়। উপচ্ছায়া প্রচ্ছায়ার চারপাশের একটি হালকা অন্ধকারাচ্ছন্ন এলাকা যা প্রচ্ছায়ার প্রান্তের দিকে থাকে। এখানে আলো আংশিকভাবে বাধাপ্রাপ্ত হয় এবং প্রচ্ছায়া ও উপচ্ছায়ার মধ্যে পার্থক্য বোঝা যায়।